ওয়াশিং মেশিনের মাধ্যমে নাপাক কাপড় ধোতে করলে পাক হবে কিনা না ওয়াশিং মেশিনের ব্যবহার আজকাল শহর তো ওটেই গ্রামেও অনেক বাসা বাড়িতে হয় তো ওয়াশিং মেশিনে আমরা কাপড় চোপড় ধুলে নাপাক পাক কাপড় এটা পাক হবে কিনা এর উত্তর হলো ওয়াশিং মেশিন সাধারণত যেগুলো অটোমেটিক ওয়াশিং মেশিন এগুলোতে একটা পাইপ দিয়ে একটা রেন থেকে একটা লাইন থেকে পানি আসে আর হাউস যে হাউসটাতে কাপড় চোপড় দিয়ে ঢাকনা দেওয়া হয় সুইচ দিয়ে দেওয়া হয় ওখানকার তল দিয়ে আরেকটা পাইপ দিয়ে পানি চলে যায় একটা দিয়ে পানি আসে আরেকটা দিয়ে পানি চলে যায় এরকম যদি থাকে তাহলে পানি যখন আসলো হাউসফুল হয়ে গেল আপনি ওয়াশিং পাউডার দেওয়া থাকলো এরপরে ফ্যানে সেটাকে ঘোরাল ঘোরানোর পরে ময়লাগুলো পরিষ্কার হওয়ার পর ড্রেন দিয়ে ওই পানি যাওয়ার লাইন দিয়ে পানিটা চলে গেল ওই পাইপ থেকে পানিটা চলে গেল পানিটা যদি চলে যায় এরপরে ফ্যানে সেটাকে সিবিয়ে একদম পুরো পানিটাকে আমরা নিংড়ালি যেরকম কাপড় একদম শুকায় যাক পরিপম করে ফেলে এরপরে আবার উপর থেকে পানি পড়ে আবার এই যে ওয়াশিং আপনার কাপড় সাধারণত এগুলোতে আলাদা করে আর পাক না করলে পাক হয়ে যাবে কথা কি বুঝতে পারছি তিনবার পানি আসলো দোয়া হয়ে গেল এবং ড্রেনে পানিগুলো চলে গেল এবং ফ্যানে চিবাইয়ে ফেললো এভাবে তিনবার যদি হয় তাহলে সেক্ষেত্রে তিনবার নিংড়ানোর কাজ হয়ে গেল এবং নাপাকটা দূর হয়ে গেল চলে গেল শুকায় গেল হয়ে আর কিছু কিছু ওয়াশিং মেশিন আছে আপনার অটোমেটিক না সেগুলোতে যে হাউসটা আছে হাউসে আপনি কাপড় দিলেন ওয়াশিং পাউডার দিলেন পানি পাইপ থেকে আসলো এরপরে চি পরে পানিটা চলে গেল এগুলোতে অনেক সময় দেখা যায় পানিটা পুরো যাওয়ায় না বা এরপরে আপনার ভিজা থেকে যায় এগুলোকে আলাদা করে আপনি একটু চিবাই নিতে হবে ভালো করে কয়েকবার তখন সেক্ষেত্রে ইনশা সেগুলো পাক হয়ে যাবে আমি একটা কোম্পানিতে চাকরি করি হালাল পথে চলার চেষ্টা করি আমার বউয়ের দুনিয়ার লোম অনেক বেশি শিশুদের সাথে জড়িত আমার চারটা সন্তান কিছু বলতে গেলে সন্তান ছেড়ে চলে যাওয়ার অঙ্কি দেয় এমত অবস্থা আমি কি করতে পারি কোরআন হাদিসের আলোকে জানাবেন আহ দেখুন দিনের উপরে চলার জন্য স্বামী স্ত্রী উভয়ে দিনদার হওয়াটা খুব বেশি জরুরি খুব বেশি জরুরি এবং বউ যদি এরকম লোভী হয় তার মানে আপনি যখন বিয়ে করছেন তখন দিনের আপনার ছিল না তো এখন এই বউ আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা আপনি কোন অবস্থাতে হারামে যাবেন যাবেন না না গুনাহে বউ যদি যদি চলে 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 যেতে চায় যাক তারপর আপনি হারামে জড়াবেন না আপনি যদি বলেন জানা বউয়ের মুখের দিকে তাকায় আমরা তো একটু ইয়ে করতে পারি বিবেচনা করতে পারি তাহলে সেক্ষেত্রে আপনাকে ঠিকই হবে এবং গুনাহের নিতে হবে কারণ স্ত্রীকে খুশি করার জন্য আপনি হারামে লিখতে হওয়া সুযোগ নেয় এটা খুব জটিল বিষয় সম্ভব হলে তাকে বোঝাবেন নসিহত করাবেন অন্যদেরকে দিয়ে নিজে আর তা না হলে আল্লাহর জন্য বয়কট আপনাকে করতে হবে তবে আলহামদুলিল্লাহ যত লোকই মানুষই হোক যদি বোঝানো হয় সেভাবে অকাদায় করে একটা সময় বোঝার কথা এই জন্য বিচ্ছেদের চিন্তা বহুত পরে আগে তাকে বোঝাবেন এবং সঠিক প্রতানোর চেষ্টা করবেন